আজকে আপনাদেরকে নিয়ে দেখাবো টেবিল ফ্যানের 5 তারের কানেকশন কিভাবে সুইচ, ক্যাপাসিটার এবং পাওয়ার সাপ্লাই কর্ডের সঙ্গে করতে হয়। তো এই ফ্যানের কয়েলে লাল এবং সাদা তারটি হচ্ছে ক্যাপাসিটার, বাকি যে তিনটি তার থাকছে হলুদটা হচ্ছে হাই স্পিড, নীলটা হচ্ছে মিডিয়াম স্পিড এবং কালোটি হচ্ছে লো স্পিড। তো প্রথমে আমরা একটি ক্যাপাসিটার নেব। ক্যাপাসিটারটা কয়েলের লাল তারের সাথে কানেকশন করে নেব, তারপরে এটাকে টেপ করে দেব, কারণ এটা হচ্ছে স্টার্টিং কয়েলের লিড, এর সঙ্গে আর কোনো কানেকশন হবে না। তারপরে বাকি থাকছে ক্যাপাসিটারের আর একটি তার, তার সাথে কয়েলের সাদা তারটি জয়েন্ট করে নেব এবং পাওয়ার সাপ্লাই কর্ড নেব। পাওয়ার সাপ্লাই কর্ডের লাল তারটি অর্থাৎ ফেজ কানেকশনটি এই তারের সাথে জয়েন্ট করে দেব। জয়েন্ট করে দেওয়ার পর এখানে আমরা ব্ল্যাক টেপ দিয়ে দেব। তো ব্ল্যাক টেপ দিয়ে দেওয়ার পর এবার আমরা নেব একটি টেবিল ফ্যানের সুইচ। এই সুইচে আমি তিনটি তার কানেকশন করে রেখেছি, হলুদ, নীল, কালো। তো এখানে পরপর তিনটি তার কানেকশন করে নিয়েছি এবং এক্সট্রার একটি পয়েন্ট পড়ে আছে, যেটা আপনার ফেজ সাপ্লাই কর্ডের অর্থাৎ কালো তারের সাথে আমরা সুইচটিকে কানেকশন করে নেব। কালো তারটি হচ্ছে নিউট্রাল সাপ্লাই। তো ক্যাপাসিটার এবং কয়েলের সাদা তারের সাথে ফেজ সাপ্লাই কানেকশন দিয়েছি এবং সুইচে হবে নিউট্রাল সাপ্লাই। এবার বাকি থাকছে সুইচে যে তিনটি তার, হলুদের সাথে হলুদ তার, নীলের সাথে নীল তার এবং কালোর সাথে কালো তার আমরা কানেকশন করে নেব। তাহলে আমাদের এখানে টেবিল ফ্যানের সুইচ, ক্যাপাসিটার এবং পাওয়ার সাপ্লাইয়ের কানেকশান রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটি লাইক করে কমেন্ট করে যাবেন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।